স্বপ্নের বিসিএস ক্যাডার হতে চাইলে সময় নষ্ট করার সুযোগ নেই। বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের রোডম্যাপ অনুযায়ী সার্কুলার আসছে 2025 সালের নভেম্বরে। তাই সেপ্টেম্বর থেকেই দরকার পরিকল্পিত প্রস্তুতি।
বাংলাদেশের সবচেয়ে প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে বিসিএস। এর সিলেবাস কিন্তু অত্যন্ত বিশাল। আপনার যদি প্রতিদিনের সঠিক গাইডলাইন না থাকে তাহলে এখানে সফল হওয়া কঠিন।
GENESIS BCS CARE আপনাদের দিচ্ছে 120টি লাইভ ক্লাস এবং প্রতিটি ক্লাসের পিডিএফ রয়েছে, প্রতিটি ক্লাসের রেকর্ডেড ভার্সন এবং প্রতিটি সাবজেক্টের আপডেটেড লেকচার শিট রয়েছে, দেশ সেরা ডাইজেস্ট, যা আপনার প্রস্তুতিকে করবে আরও শানিত এবং অন্যের থেকে আরও ভালো।
শুধু পড়াশোনায় নয়, দরকার নিয়মিত ও সঠিক অনুশীলন। এই লক্ষ্যে জেনেসিসে রয়েছে 10টি সাবজেক্টিভ টেস্ট ও 10টি পূর্ণাঙ্গ মডেল টেস্ট,
যা আপনাকে বিসিএস পরীক্ষার আগেই নিজের অবস্থানকে সঠিকভাবে যাচাইয়ের সুযোগ দিবে।
আর এই পথ চলায় আপনাদের গাইড করবে দেশের অভিজ্ঞ একাডেমিশিয়ান ও তরুণ বিসিএস ক্যাডারদের সমন্বয়ে গঠিত অভিজ্ঞ মেন্টর প্যানেল।
রয়েছে সার্বক্ষণিক লাইভ মেন্টর সাপোর্ট, যারা আপনার প্রতিটি সমস্যার সার্বক্ষণিক সমাধান দেবেন।
সেপ্টেম্বর থেকেই শুরু করুন জেনেসিসের 50তম বিসিএস ব্যাচ। 120টি class, class test, model test সবই একসাথে এক জায়গায়। আসুন জেনেসিস বিসিএস কেয়ারে।
আসুন জেনেসিস বিসিএস।